দেখলাম বুঝলে এক্ষুনি টিনাকে ক্রিটিসাইজ করছে, ওই যে টিনা মজা করে বলেছে না কাশ্মীরের যেন স্নোফল দেখলাম শিলাবৃষ্টিকে। শিলাবৃষ্টি কি করে হয় সে জানে না, সে কি ক্লাস সিক্স সেভেনে পড়েনি, এইচ এস এর ধাপ্পাটা সে কি করে লাগালো? আরে ওটা তো মজা করে বলেছে, ওখানে কি সে জিওগ্রাফি বোঝাতে বসেছে যে উপরে গিয়ে কিভাবে শিলাটা তৈরি হচ্ছে ওখানে পড়ছে? কি আশ্চর্য। ওদিকে ওই লোকটা কিন্তু আজকেও অট্টলিকায় থাকে, অট্টালিকা কথাটা জানে না, অট্টলিকায় থাকে বলে কাটিয়ে দিল। দ্বিতীয় কথা হচ্ছে ছিন্ন মস্তক মন্দির, বারবার বারবার ছিন্ন মস্তক মন্দির, মা ছিন্ন মস্তার মন্দিরকে বলে কাটিয়ে দিল এগুলো। কিন্তু আজকাল আর ওই লোকটার আমি প্রোনাউন্সিয়েশনে ভুল ধরি না, ভুল ধরলে বলে এইট পাসকে কেন বলছেন, তো ওই জন্য আর বলি না। কি অদ্ভুত, মানে ওখানে সে ব্লগিং দেখাচ্ছে না জিওগ্রাফি পড়াচ্ছে। হ্যাঁ, একটা কথা সত্যি বলার আছে, টিনার ভিডিওটা বড্ড ছোট হয়েছে, আট ন মিনিটের ছোট ইয়ে হয়েছে, তাও কে ষোলোকে ভিউই কে দিয়েছে, কারা যারা সকাল ভোর পাঁচটা থেকে রুটিন দেখাচ্ছে, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসছে, ইয়ে ব্রেকফাস্ট দেখাচ্ছে, হেন করছে তেন করছে। ভাই এটাই তো লাক, এটাই লাক না? আমরা ওখানে দাঁড়িয়ে জাদু তেরি নজর বলে যতই চিৎকার করি, শাহরুখ খান যদি এরকম করে একটু হাতটা হেলিয়ে দেন, জাদু তেরি নজর বলে দেন, সিনেমা হিট হয়ে যায়। এটাই তো ঘটনা। এটা সে মেয়েটার লাক, মেয়েটার মেহনতের ফল। আর কাকে কারকে খোঁটা দাও, যে বড় ব্লগারের নাম ছিল পেছনে at the rate Somalis blog বলে তো ওই ব্লগটা চলতো না। আর যে মেয়েটির ভাগ্যগুণে ওই ব্লগটি চলতো, সেই মেয়েটি চলে যাওয়ার পর ব্লগটার অবস্থা দেখেছো? এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজনেসের দিকে নজর দিচ্ছে বা তোমার প্রমোশনের দিকে নজর দিচ্ছে, ব্লগটা একটু শর্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখানেও এই মানুষগুলোর কীর্তিকলাপই টিনার আজকে ভিউ কমে যাওয়ার পেছনে। ওই লোকটা কন্ট্রোভার্সি দিয়েছে পুরো ভিডিওতে শুরুতে যে আমার চ্যানেলের এই অবস্থার জন্য কারা কারা দায়ী জেনে নাও, এতে কি হবে, এটা কিভাবে কন্ট্রোভার্সি দেয়া হচ্ছে, সবাই মিলে হুমড়ি খেয়ে পড়বে, বুঝতে পারছো তো? দর্শকেরা প্লাস ক্রিয়েটাররা হুমড়ি খেয়ে পড়বে যে কার কার নাম বললো দেখি, এই কালকা কার কার নাম বললো, ফর্টি নাইনের নাম বললো, না না ফর্টি নাইন তো পাঁচাটা, ইয়ের নাম বলেছে, তাহলে ডাস্টবিন বুড়ির নাম বলেছে, না না না, ওদিকে কি নাম যেন ওর আজকাল, ওই চর্বি বুড়িটার আন্দাজি, আন্দাজি নিশ্চিন্ত আছেন না, আমি হচ্ছি একমাত্র দিদি, আমার নাম নিশ্চয়ই করেনি। ওদিকে তোমার ভীমা ডার্লিং ডার্লিং বসে পড়েছে, তার যে ভিউয়ার্সরা তারা একবার চারবার করে দেখতে দেখবে যে না আমাদের ডার্লিং দিদির নাম তো করেনি। তো এটা কন্ট্রোভার্সি দেয়া নয়। এখন হচ্ছে ওই ব্লগার এখন তার কন্টেন্ট দিদিদেরই বেচে দিল। আয় হায় হায়, প্রথমে দিদি বেচলো, তারপর বউ বেচলো, এখন এতদিন যারা তার পাশে থেকে তার সমস্ত কুকীর্তিকে ঢাকা দিয়ে গেছে, সেই কুকীর্তি ঢাকনেওয়ালি দিদিদেরই বেচে দিল। মানে বারবার বারবার ও প্রথম দিন থেকে সেই যুগ্ম লাইফ থেকে বলে আসছে যে আমার চ্যানেলের ক্ষতি আমি করিনি, যারা আমার হেটার্স হয়েছে তারা করছে, বুঝতে পারছো? আজকেও বললো আমার চ্যানেলের ক্ষতি এই জন্যে হয়েছে। ও নিজে কিন্তু ছিন্নমস্তক মন্দির দেখতে গেছিল, পুর বলে বাগে থেকে পুর বলেছিল, ঠিক আছে? ছোট্ট ছোট্ট জায়গায় কন্ট্রোভার্সি দিচ্ছে। শুধু তাই নয়, একজন সহ ক্রিয়েটার, সহ ইউটিউবার টিউ টিউকে ও পারমিশন দিচ্ছে যে আমি ঠিক যেখানে যেখানে যাব তুমি ঠিক আমার পেছনে পেছনে গিয়ে, মানে ভার্চুয়ালি গিয়ে সেইখানে দাঁড়িয়ে ত্রিভঙ্গ মুরারি হয়ে ব্লগ দাও, বুঝতে পারছো? তারপরে আমি ঠিক যেই খাবারটি খাবো তুমি ঠিক সেইখানে গিয়ে ওই খাবারটি খাও, এই পারমিশনগুলো দিচ্ছে। কিন্তু ওর ব্লগের যে ক্ষতিটা সেটা তার কন্টেন্ট দিদিরা করছে। এইটাই তো হলো, কি আনন্দ কি আনন্দ। এইবার বুঝলে তো সখা সখীরা, সখী বললেই বেশি ভালো হয়, এখানে সখা তো নেই, কন্ট্রোভার্সি এটা মেল তো হয় না। হ্যাঁ, মাঝে মাঝে আন্দাজির হাজবেন্ড আসে বলতে, এছাড়া কোনো মেল তো হয় না বোধহয়। না, জয় দাদা আছেন, জয় দাদা আছেন, ভাই ভাই উনি আমাদের বয়সে ছোট, জয় ভাই আছেন। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যাদের উদ্দেশ্য করছি জয় ভাই তো তাদের মধ্যে পড়েন না, সুতরাং আমি সখীরাই বলি, বুঝলে তো সখীরা। বেচারাম একে কেন বলি, বেচারাম এখন তোমাদেরই বেচে দিল, ঠিক আছে? প্রথমে দিদি বেচলো, তারপর বউ বেচলো, তারপর ছেলে আর বাপ মা বেচছে থোক দরে, এখন বেচলো তোমাদের, তাই নয় কি? তো যাই হোক, বেচারাম আজকে থোক দরে তার কন্টেন্ট দিদিদের বেচে দিল। ও কি বলতে এলো, আমার ভুল দেখে তারা ঢাকেনি, তারা আমাদের আমাকে নান্নাচা মুন্নাচা ছোনা মোন্না খোকা বলে ঢাকেনি, দাড়িওলা মানে একটা বাজে লোক বলে তারা চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দিয়েছে। আর এই যে কোটিপতি, এরও বলাটা ভুল কিছু নয়, কারণ এরা হঠাৎ করে পাঁজি দেখে হেটার্স হয়ে গেছে। তার আগের ভুলটা কিন্তু ঢাকতো, ওর ভুলটা ঢাকতো। যখন বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেখা হতো বাচ্চাটার পড়াশোনা ভালো করে হয়তো হচ্ছে না, আমরা হলে ছেলেটাকে এইভাবে খাওয়াতাম, এইভাবে পড়াতাম, এই করতাম, মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, ওর মা ও তো বাবা বাবা মাকে দেখছে, বারবার পিঠ বাজিয়ে বলে না যেন ওর বাবা মা পাড়াপড়শির দেখা উচিত ছিল, ও সন্তান পয়দা করেছে বিদেশ থেকে কারোর দেখা উচিত ছিল, তাও তো দেখেছে। আপুরা খাট দিয়েছে, এত জামা কাপড় দিয়েছে, ছোট্ট ভাই নান্নাসা মুন্নাসা ছোট্ট মতো ভাইটা বলেও দিল যে বাড়ির ইট গাঁথার পেছনেও বিদেশি বন্ধুদের হাত আছে, মানে দেশি হোক বিদেশি হোক দর্শক বন্ধুদের হাত আছে, সেটাও জানছি। তো যাই হোক, ওর ছেলে ওর বাবা মা বাইরের লোকের দেখা উচিত ছিল, এই নামে একটা ভঙ্গি নিয়ে বলে না, সন্তানকে দেখছি বাবা মাকেও দেখেছি, আজও বলেছে। তো যাই হোক, এত বড়াই করে আসে তো সেইখানে ভুলভ্রান্তিগুলো যখন ধরিয়ে দিতাম যে দেখো ওর বাপের বিছানায়, আমি একা নয়, দর্শকরা এবং অন্য ক্রিয়েটারদের, মানে আমার সহ ক্রিয়েটারদেরও আমি বলছি, আমার সঙ্গে যারা একই লাইনে কাজ করছে তাদের নিয়েই বলছি যে দেখো তোমার বাপের বিছানায় চাদর নেই, ম্যাট্রেসের ওপর শুচ্ছে, দেখো তোমার ছেলে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, ছেলেটাকে এই কাল না পরশু কাল না পরশুও ওই অত তেজ বাইকের পেছনে বসিয়ে নিয়ে গেছে উইদাউট হেলমেট। ছেলেটার হ্যাবিটই হয়ে গেছে, ও সামনে বসাবে না, সামনে বসালে তো ওই টাশন মেরে ভিডিওটা করা হচ্ছে না, সামনে বসালে পসিবল নয়, তো পেছনে বসিয়ে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। এরকম বহু ভুল ধরিয়ে দিয়েছি, তখন ওরাই কিন্তু ঢাকতে এসছে, এবং যখন যুক্তি দিয়ে ঢাকতে পারেনি, বিশেষ করে এই নোংরা ডাস্টবিন অসভ্য অশিক্ষিত বুড়িটা, সে অশ্লীল ইঙ্গিত দিয়ে মানে কামুকভাবে পার্সোনাল অ্যাটাক করে লোকটাকে সাপোর্ট করেছে। হঠাৎ করে অজানা কোনো বাঁশুরির বাঁশুরিওয়ালার বাঁশিতে, অজানা কোনো বাঁশুরিওয়ালার বাঁশির ইঙ্গিতে হঠাৎ করে হেটার্স হয়ে গেছে, বুঝতে পারছো তো? হঠাৎ করে চোখে আঙুল দিয়ে ভুল দেখাতে গেলে তার তো মানে চিরবিরানি ধরবেই যে আমাকে অ্যাট the rate করে করে এবং আমার পা চেটে চেটে, তারপর এখন আমার বাপের পা চাটছো, চেটে চেটে চ্যানেল দাঁড় করালে, দু হাজারে টিকটিক করতে সেখান থেকে দাঁড় করালে চ্যানেলটা, এখন এসে আমার ভুলগুলোকে ভুল বলতে এসছো। এটাই তো চাটুনিদের চাটুকারদের এই হয়। তো সমস্ত চাটুকারগুলোকে একসঙ্গে থোক দরে ধরে বেচে দিল, থোক দরে বেচে দিল। কন্ট্রোভার্সি না দিলে চ্যানেল চলে না, বড্ড নিচের দিকে ডাউন চলে যাচ্ছে না, আর ছাড়বে না। যারা বুক বাজিয়ে বলতে এসেছিল না, খুব বোঝনদার, একবারে ভীষণ বোঝে, বলেছিল না যে এ ছেড়ে দেবে হয়তো না, ওয়াইটি এ ছাড়বে না। আরে বাবা, বিনা নড়ে চড়ে একবার এ ঘর থেকে ও ঘরে এরকম করে এরম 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 করে তোমার ক্যামেরাটা নিয়ে গিয়ে যারা কামাচ্ছে বিনা মেহনতে, সেই লোভ তারা ছাড়তে পারে? হপ্তায় দুদিন করে ব্লগ করবে বললো, আপডেট দিতে দিতে আসবো, মানে কোনো না কোনো বাহানায় ও ইউটিউবে থাকবেই থাকবে। হ্যাঁ, যেদিন হয়তো একটু মি টাইম নেওয়ার প্রয়োজনটা বেশি পড়বে সেদিন ব্লগ দেবে না, বাহানা রইল তো, বুঝতে পারছো? এখনো যেমন আমার সন্দেহ হচ্ছে আজকে এত বড় একটা সিঁদুরটি পড়েছে অরেঞ্জ কালারে। দেখো তোমরা যদি যারা, তোমরা নয় তোমরা নয় মানে আমার বন্ধুদের কথা বলছি না, ওরা যদি মানে অযৌক্তির খাতিরে এইটাই বলতে আসে যে কেন বজরংবলীর পুজো কি মঙ্গলবার ছাড়া হয় না, ডেফিনেটলি হয়, কিন্তু একটা মানুষ একই রুটিন দেখিয়ে ভিডিও করছে, তো সে বরাবর বজরংবলীর পুজোটা মঙ্গলবারেই দেখায়, অন্য কোনো বারে কিন্তু এত বড় অরেঞ্জ ট্রলি মাথায় আঁকা আমরা দেখিনি। অরেঞ্জ তিলকটা কিন্তু আমরা বরাবর মঙ্গলবারেই দেখেছি। সুতরাং আমরা এটাই তো ধরে নেবো যে মঙ্গলবারে ব্লগ এটা দিচ্ছে, হয়তো ওই জন্যই কি খাওয়া দাওয়া দেখালো না আজকে, খাওয়া দাওয়া দেখালো না, কারণ নিরামিষ খাওয়া দাওয়া দেখলে আমরা ধরে ফেলবো তাই তো। যাই হোক, কারণ খাওয়া দাওয়া না দেখালে তো ওর হয় না। তাছাড়া একটা জায়গায় আমি একটা শর্টস দিয়েছি, দেখো স্কিপিং করতে করতে ওপর দিকে একবার এদিকে তাকালো একবার ওদিকে তাকালো, মানে কি দোতলা থেকে ওই সিঁড়ির যে রেলিংটা ওইখান থেকে নিচে কেউ দেখছে যে মানে যোগা করে কিরকম শরীর স্লিম করছে, হ্যাঁ স্মার্টনেস কিরম দেখাচ্ছে, সেটা কি উঁকি মেরে কেউ দেখছে? আচ্ছা, অনেক জায়গায় অনেক গলা পাচ্ছি, কিন্তু সেগুলো নিয়ে আর বলছি না, কারণ ওটা তো এখন এস্টাবলিশ, there is someone, ওটা তো এখন এস্টাবলিশ, যারা দেখতে পাচ্ছে না তারা মানে ফালতু কথা বলছে। আর বেচারা আমার মেহনত, আমি কর্মঠ মানুষ, জোক অফ the century, ও কর্মঠ, ওর বাবা খেটে খেটে মরছে। আর আর একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট বলতে গিয়ে মনে পড়ে গেল, ওর মা বাচ্চাটাকে স্কুলে দিতে গেছে, মানে আমি যে পয়েন্টটা তুলে ধরছিলাম সেই কথাটাই সত্যি, ওই জন্যই আমার কথা এত গাত্রদাহ হয় এদের। ওর মা নিয়ে গেছে বাচ্চাটাকে, তার মানে হাঁটা পথে, বাড়ি থেকে হাঁটা ডিস্টেন্স, ওর বাবা সময় পাচ্ছে না। আগে যে স্কুলটা ছিল মুদির দোকানের পাশে ছোট্ট মতো, যেখানে হয়তো কোনো লাইনের ইয়ে ছাপা পড়েছিল, বলেছিল একদিন যে আমি বাচ্চাটাকে পড়াচ্ছি, সেখানে ওদের মুখ নাক গলাতে হয়। তো যাই হোক, সেখানে তবু তবু সেই প্লে স্কুলে দুটো ইনফ্রাস্ট্রাকচার ছিল, প্লে স্কুলে সেই খেলনাগুলো ছিল, ইয়ে ছিল, ওই অ আ ক খ যেটুকু শিখেছে বোধহয় ওখানেই শিখেছে। এই স্কুলটা কি ছিঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ তো, ঠাকুমা বললো তো প্রতি পিরিয়ডে ঢুকে ঢুকে আমি খাতা বার করে দিই। কোন স্কুল গো, ছোট স্কুল, বড় স্কুল, মেজো স্কুল, কোন স্কুল যেখানে কোনো ডিসিপ্লিন নেই, যখন খুশি গার্জেন ক্লাসে ঢুকে পড়ে। দ্বিতীয় কথা, ঠাকুমা আজকে পায়দাল নিয়ে গেল, পায়দল যা রহি হুঁ গাড়ি চাহিয়ে, বুঝতে পারছো? পায়দাল মানে হেঁটে হেঁটে বাচ্চাটাকে নিয়ে গেল, হেঁটে হেঁটে ফেরত আনলো, মানে বাড়ির থেকে এক হাত দূরে কোনো একটা ওই যে যেটা যোগী ঝুপড়ি টাইপের কোনো স্কুল টুল বানিয়েছে, ওই যেটা ও দেখিয়েছিল ব্লগে ওই কবিতা কাকু, সেটাই হবে, বুঝতে পারছো? তার কিন্তু প্রায় দশ থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়েছে। এবং এখানে ঢাকতে এসেছিল যে সে ব্যবসা করবে বলে ঢাকতে আসা হয়েছিল, কিন্তু সে ঢাকুনির মুখেও ঝামাটা ঘষে দিয়েছে যে না আমি একটু বেরিয়েছি তো কি হয়েছে, আমার বাইক আছে, আমার শখ, আমার বাইক, আমার শখ, এই আমি, আমার বাইক, আমার শখ, আমি একটু মি টাইম নিতে গেছি, বেশ করে চিৎকার বাপের কি। আমি তোমাদের তখনই বলেছি না এ লিগাল অ্যাডভাইজারে পরোয়া করে না, এর কন্টেন্ট ঢাকুনি দিদিরা, কন্টেন্ট দিদিরা যারা মিথ্যে কথা বলে পাপ করে করে এর ভুল ঢাকলো তাদের পরোয়া করে। আজকে তো দিল বেছে, আগের দিন দিয়েছিল ঝামা ঘষে, স্পষ্ট বলে দিয়েছিল যে বেড়াতে গেছি, অথচ এরা বলে পাগল হয়ে যাচ্ছে যে না সে মুরগি ধরতে গেছে আরামবাগে।
তো যাই হোক, এ আর কর্মঠ, কর্মঠ মানুষের সঙ্গে ভগবান সবসময় থাকে। কুমতিকে মানে দুশ্মন, সুমতিকে সঙ্গী। মাফ করো বজরংবলী, আমি পুরো চালিসাটা আমার মনে নেই, কিন্তু সুমতিকে সঙ্গীটা মনে আছে। জয় হনুমান পবন সুত নামা, তারপরে ভুলে গেছি, কারণ এটা তো আমাদের তো রেগুলার পড়া হয় না। তো যাই হোক, তো হনুমানজি সবসময় সুমতিকে সঙ্গী দেয় করেন, যে নিজের মায়ের পেটের বোনকে বঞ্চিত করে, তা শুধু বঞ্চিত করে পেট ভরে না, তাকে বেচতে আসে, এমন কাণ্ড করে সে মেয়েটার সাথে নেই পাশে নেই, তাকে কাঁদিয়ে ছাড়ে, দর্শকদের দিয়ে সাইবার বুলিং করা, নিজের বউকে, নিজের গুরুজনদের, father in law, mother in law, তারপরে দিদি শাশুড়ি তো বলে, টিনার ঠাকুমায়ের কে হয়, দিদি শাশুড়ি তো হলো, তাদের থোক দরে বেচেছে। শুধু তাই না, অসভ্যভাবে নোংরাভাবে ইঙ্গিত করেছে, তাই না? আর আজকে এরা বলছে কেন ওর সঙ্গে তো কেউ যায়নি, আমরা দেখিনি তো ওর পেছনে বসে ব্রম ব্রম করে কেউ গেছে, তাহলে আমরা বলবো কেন ওই আন্দাজি আন্দাজি একদম পাশে হাত ধরে ধরে যতক্ষণ না বেচার বেচু যাবে, বেচার বেচি ততক্ষণও মানবে না যে সঙ্গে কেউ আছে, তাই তো? তাহলে এই লোকটাই যখন কন্ট্রোভার্সি বেচতে এসেছিল যে ফোকলার সঙ্গে চোখাচোখি হয়েছে, দ্বিতীয় স্বামী অপারগ, এগুলো সব চোখে দেখা গেছে না? টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হয়েছে, তার তিনটে প্রেগনেন্সি, তিনবার খালাস, হ্যাঁ, তো টিনা ফোকলার সঙ্গে থেকে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তার মুখটা ফুলছে অ্যান্টি প্রেগনেন্সি পিল নিয়ে, এগুলো সব চোখে দেখা হয়েছে। টিনাকে অ্যান্টি প্রেগনেন্সি পিল খেতে এরা দেখেছে। মানে এদের চেয়ে কি দুর্গতি হবে, মানে ওপরে সত্যিই তো বজরংবলী তো আছেন ওপরে, আর আমার জগন্নাথ আছে, যাই হোক। তো কর্মঠ আর বেচারাম শুনে আমার এত হাসি পেয়েছে। সম্পর্ক বেচলেই যার কাছে পয়সা আসে তার মানে সে নড়ে চড়ে বসবে। আর দ্বিতীয় কথা, ওখানে টিনার উপর হিংসেতে মারা যাচ্ছে যে ষোলোকেই বা হচ্ছে কেন, টিনার ভিউজ পড়ে গেছে, ষোলোকেই বা হচ্ছে কেন, কত লোক কত কিছু দেখাচ্ছে তাদের টাই টাই ফিস। তাই এই যে ঝামন হঠাৎ করে আনহ্যাপি হয়ে গেল, বেচারামেরও তো ঠিক এইরকম আনহ্যাপিনেস আঙুল ফুলে কলা গাছ হয়েছিল, মানে যতদিন না দর্শকরা ওর অকাত দেখিয়ে দিয়েছে, ও তো এরকম বিটকেল ভিত্তি করতে এসেছিল না। তো এই সমস্ত কাজ কাজের জন্যেই কিন্তু দর্শকদের আনসাবস্ক্রাইব করতে ইচ্ছে করে আর ভিউজ না দিতে ইচ্ছে করে। টিনা কিন্তু এত সাইবার বুলিং করার পরেও কোনো দর্শকের সঙ্গে কোনো অভদ্রতা করেনি। আচ্ছা, টিনার ব্লগের লেন্থটা ছোট হচ্ছে, তাতেও তাতেও কারণ আছে। এই যে টিনা মায়ের সাথে গেল, কোন স্বর্ণকারের দোকান থেকে নিল, আজকে যে কোনো ব্লগে দেখো ওইটা একটা বিরাট কন্টেন্ট হতো, কিন্তু টিনা দেখাতে পারলো না। কারণ কি, তার ফ্ল্যাটের অ্যাড্রেস রিভিল করার জন্য লোকে ওত পেতে বসে আছে। ওই স্বর্ণকারের দোকানটা বা তার নাম যদিও বা না দেখায়, হাব ভাব দেখালে ওয়েস্ট বেঙ্গল তো ঠিক খুঁজে বার করে এইখানে তাহলে ওরা থাকে, বুঝতে পারছো? ওইখানে স্বর্ণকারের দোকানে গেল, তারপর আরো বেশ কি কি খাবার কিনে আনলো, এইগুলো কন্টেন্ট নয়, অন্তত সাত আট মিনিটের কন্টেন্ট হতো। তাহলে ন মিনিট কি আট মিনিটের যদি ভিডিও হয় তাহলে ওইখানেই তো ষোলোতে আরো আট মিনিট জুড়ে দিলে ষোলো মিনিট হয়ে যেত ওইখানে, তাই না?
তো যাই হোক, মানে টিনাকে ভিডিও করতেও দেয়া হচ্ছে না। আর দ্বিতীয় কথা, টিনা ব্লগের পুরো এক্সপ্লেনেশন তোমাদের পরে ভিডিও দেবো, এই ভিডিওটা আর বড় করছি না। এইটা হচ্ছে বেচারাম স্পেশাল, যে আজকে কন্টেন্ট দিদিদের বেঁচেছে। কি মজা কি মজা, তাক দিন না দিন দিন নে খা এবার খাজা, খুব আনন্দ হচ্ছে। পার্সোনাল অ্যাটাক করে করে যখন যুক্তি কাটতে পারে না, পার্সোনাল অ্যাটাক করে করে মাকে ছেলের গার্লফ্রেন্ড, তারপরে আরো নোংরা কথা বলে বলে এই লোকটার পেছন পা সব চেটেছে কি পরিমাণে, আজকে দিল মুখে একবারে ঝামা ঘষে। See you in the next video.